ঢালিউডের নায়িকা সাদিকা পারভীন পপি দীর্ঘ সময় ধরে সিনেমার বাইরে রয়েছেন। এবার জমি দখলের অভিযোগে আলোচনায় এলো তার নাম। সোমবার তিন ফেব্রুয়ারি খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় পপির বিরুদ্ধে জমি দখলের অভিযোগ করেছেন পপির বোন ফিরোজা পারভীন। জানা যায়, পৈতৃক জমি দখলে নেওয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল সহ বাড়ির সামনে হাজির হন পপি। বাধা দিলে এক পর্যায়ে ফিরোজা পারভীন সহ সবাইকে হুমকি দেন পপি ও তার স্বামী। পপির মা মরিয়ম বেগম বলেন, আমার মেয়েটা আগে ভালোই ছিল, কিন্তু বিয়ের পর পাঁচ ছয় বছর ধরে স্বামীর প্ররোচনায় আমাদের নানাভাবে হুমকি ধমকি দিচ্ছে। তার বাবার জমি দখলের চেষ্টা করছে, আমাদের প্রতিনিয়ত হয়রানির মধ্যে রেখেছে। এই বয়সে আমরা কোথায় যাব? পপির মেজ বোন ফিরোজা পারভিন বলেন, আমরা চার বোন দুই ভাই। পপি সবার বড়। সে আমাদের বাবার জমি দখলের চেষ্টা করছে অনেক বছর ধরেই। বাবার মৃত্যুর পর থেকেই আমরা হয়রানির শিকার হচ্ছি পপির মাধ্যমে।